আসসালামু আলাইকুম, আমার নাম তুহিন, আমি ঈশ্বরদী থেকে এসেছি। আর এই ভাইয়ের ভিডিও দেখে আমি ঈশ্বরদী থেকে এসেছি এই ফাউমি মুরগি নিতে। এই ভাইয়ের এসে আমি ভাইয়ের পুরা খামারগুলো আমি পরিদর্শন করেছি এবং ছোট বড় মুরগি সব কিছু দেখেছি, 1 মাসের, 2 মাসের, 1.5 মাসের দেখে আমি 2 মাসের 100টা মুরগি নিয়েছি আর 14টা নিয়েছি আছে মোরগ নিয়ে যাচ্ছি ডিমের জন্য এবং পালন করার জন্য। আপনারা যদি এই স্ক্রিনের নাম্বারে দেওয়া আছে, যারা মুরগির প্রয়োজন, যারা খামার করবেন, ছোটোভাবে যারা খামার করবেন তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে তার থেকে মুরগি নিতে পারেন।